Hello friends, welcome back to my channel. আজ সন্ধ্যে সন্ধ্যায় গাড়ি চলে এসছে, আমরা সবাই সাজুগুজু করে বেরিয়ে পড়ছি। কেন সাজুগুজু করেছি যারা আগের পার্টটা দেখেছিলে তারা নিশ্চয়ই জানো, আর যারা জানো না তাদেরকে বলে দিই, আজ হলো রোজি আন্টির ওয়েডিং সেরেমনি। সবাই গাড়িতে চেপে পড়েছি আর শুভ আঙ্কেল গাড়ি স্টার্টও দিয়ে দিয়েছে। আজকের ডেস্টিনেশন সঞ্চারী রিসর্ট। তো চলো সঞ্চারী রিসর্টে গিয়ে পরে দেখা করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি সঞ্চারী রিসর্টে পৌঁছে গেছি। গাড়ি পার্ক করে এখন যাচ্ছি ভিতরে। আজকের আউটফিটটা আমাকে কেমন স্যুট করছে নিচে কমেন্টে নিশ্চয়ই জানাবে। তো চলো তোমাদেরকে রিসর্টটা একটু ঘুরে দেখাই। ভিতরে ঢুকেই দেখি আজ রিসর্টটা আলোয় ঝলমল করছে। সো তোমরা দেখতেই পাচ্ছ রিসর্টটাকে কি সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। যেহেতু আজকে সকালের ওয়েদারটা খারাপ ছিল বলে আজকে আমি গায়ে হলুদের অনুষ্ঠানে যোগ দিতে পারিনি, তো চলো তোমাদের সঙ্গে গায়ে হলুদের তথ্যগুলো শেয়ার করি। ঢুকেই দেখি একটা খুব সুন্দর গণপতি বাপ্পার মূর্তি। গণপতি বাপ্পাকে প্রণাম করে চলে গেলাম তত্ত্বগুলো দেখতে। দেখো ছাদনাতলাটা কি সুন্দরভাবে ডেকোরেট হয়েছে আর সেলফি জোনগুলো অ্যামেজিং। তো সুন্দর জায়গা, আর কয়েকটা সেলফি না নিলে হয়। তো কিছু ক্লিকস নিয়ে চলে গেলাম স্ন্যাক্স টেস্ট করতে। যেই আমি গরম গরম ফিশ ফিঙ্গারটা আর মকটেল ট্রাই করছিলাম তখনই দেখি রোজি আন্টির এন্ট্রি। রোজি আন্টিকে বিয়ের সাজে অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। এরপর ঝটপট রোজি আন্টির সঙ্গে কয়েকটা ক্লিকস নিয়ে চলে গেলাম ফুচকা খেতে। ইতিমধ্যে দেখি বিয়েও শুরু হয়ে গেছে। আমরা উপরে চলে গেলাম ডিনার করতে। আমি ডিনার করে নিই আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। Tata, bye bye, love you all.